গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন প্রধানত মানুষের ক্রিয়াকলাপের কারণে বেড়েই চলেছে। বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস অর্থাৎ যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেনের পরিমাণ অতিরিক্ত বেড়ে যাওয়ার ফলে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের প্রভাব দিনের পর দিন পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে তুলেছে। জীবাশ্ম জ্বালানি পোড়ানো, যেমন কয়লা, খনিজ তেল এবং বন উজাড়ের মতো কাজগুলোর মাধ্যমে এই গ্যাসগুলো বায়ুমণ্ডলে নির্গত হয়, যা পৃথিবীর তাপকে আটকে রেখে তাপমাত্রা বাড়িয়ে দেয় এবং এই প্রক্রিয়াকে গ্রিন হাউস এফেক্ট বলে। কলকারখানা, যানবাহন এবং বিদ্যুৎ উৎপাদনে কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য গ্রিনহাউস গ্যাস নির্গত হয়। গাছপালা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, কিন্তু বন উজাড়ের ফলে এই গ্যাস পরিবেশে থেকে যায় এবং তাপকে আটকে রাখে। শিল্প কারখানা বৃদ্ধি এবং শহরাঞ্চলের প্রসারের ফলে শক্তির চাহিদা বেড়ে চলেছে, যা বেশি জ্বালানি ব্যবহার ও গ্রিনহাউস গ্যাস নির্গমনের কারণ হয়। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, মিথেন ও অন্যান্য গ্রিনহাউস গ্যাসগুলো একটি কম্বলের মতো কাজ করে, যা পৃথিবী থেকে নির্গত তাপকে আটকে রেখে পৃথিবী পৃষ্ঠের তাপমাত্রা দীর্ঘমেয়াদে বাড়িয়ে বিশ্ব উষ্ণায়নের প্রভাব বাড়িয়েই চলেছে।